So guys, আসসালামু আলাইকুম। বর্তমানে যারা সৌদি আরবে আল সিজার গ্রুপ কোম্পানিতে আসার জন্য চেষ্টা করতেছেন, পাসপোর্ট জমা দিবেন অথবা মেডিকেল করবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সৌদি আরবে এখন বর্তমানে আল সিজার গ্রুপ কোম্পানি ঈদের পরে কোনো কর্মী তারা নিতে পারে নাই বাংলাদেশ থেকে। অথচ আপনার বাংলাদেশের আশপাশে দালাল আপনার বলতেছে যে আল সিজার গ্রুপ কোম্পানির ভিসা তাদের কাছে আছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আর এখন যারা আল সিজার গ্রুপ কোম্পানিতে মেডিকেল করছিলেন, অনেকেরই কিন্তু মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আবার অনেকেরই কিন্তু মেডিকেলের মেয়াদ আছে। তো আপনারা অন্যান্য বলদে কোম্পানিতে আসতে পারেন, কিন্তু আল সিজার গ্রুপ কোম্পানি বন্ধ আছে, কিন্তু আপনার সাথে দালাল অথবা এজেন্সি মিথ্যা কথা বলতেছে। আর একটা কথা বলি আপনাদেরকে, আল সিজার গ্রুপ কোম্পানিতে এক ভাই আসার চেষ্টা করছিল, আমার ভিডিও দেখছিল ইউটিউবে, তো তিনি আসতে পারে না ঈদের আগে। তিনি আত্মেজারাত বলদিয়াতে আইছে আলহামদুলিল্লাহ। যারা 500 রিয়াল বেতন আসতে চান, কি কি সুযোগ সুবিধা করতে পারবেন সৌদি আরবের ক্লিনার কাজে, তো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ওই ভাইয়ের মুখ থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। ভাই দেখেন ভাই ইনশাল্লাহ, তো ওই সাইডতে কি করেন আপনি? তো সকলে নতুন আইছেন বুঝছেন, আপনার এখন তো মনে কতদিন হইলো,
আমি দামও বুঝতাছি আমার।
কতদিন হইছে?
আমার মাস এক মাস হইলো।
এক মাস হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এত তাড়াতাড়ি এক মাস হয়ে গেল। তো আপনি তো সিজার কোম্পানিতে আইতে চাইছিলেন, এখন বর্তমান আপনার ওই জায়গার মধ্যে কি সিজার কোম্পানি আছে?
সিজার কোম্পানি আছে, কিন্তু এটা যে ক্যামটা কোন পাশে ভাই এটা কইতে পারবো না, কিন্তু সিজার কোম্পানি গাড়ি দেখছি আমি।
ও আচ্ছা, তারপর মিনিস্ট্রির আমরা যে বলদিয়া কোম্পানি আছে ওই জায়গার মধ্যে?
এই যে ইয়ের গাড়ি। হ্যাঁ, আপনাকে ক্যাম, আপনাকে ওই মিনিস্টার বলো যে ক্যাম হলাম দুইটা, একটা হলাম শহরের কাছাকাছি, আর একটা হলাম এই যে আমার ক্যাম্পের লগে।
ও তাহলে আপনারা কি বরমিল কি সব এক লগেই নাকি, না সাইড বন্ধ করে দিছে কোনটা?
বরমিল বলতে এক গাড়ির দেখা গেছে আপনার একটা গাড়ির বরমিল থাকে 200, 250, 300 এরকম।
আচ্ছা।
এই এক মন টাকা ভাগ করা থাকে যে এই মন টাকা তোর, ওই মন টাকা তোর, ওই মন টাকা তোর, এরকম করে।
হুম হুম। এক এলাকা ভাগ করা থাকে। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর মনে করেন এনে আপনি সিজার কোম্পানির বলদিয়া বরমিল আছে এই জায়গার মধ্যে না?
এরকম। সিজার কোম্পানির বল এই বরমিল আছে।
কিন্তু সবই তো মনে হয় আপনি সিল মারা আছে, এক এক কোম্পানি বরমিল স্টিকার মারা আছে না, আপনার লোগো মারা আছে না?
লোক মারা আছে, কিন্তু কি সিজার কোম্পানি মনে করেন এখন তো পুরা এম্বু খাইতাছে আমি তেজারতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তেজারতে খাইতাছে, ওই দেখা গেছে ওরা হইলে মনে করেন ওরকম বরমিল বসায় নাই, কারণ ওরা তো কন্ট্রাক্ট নিছে ছোট কন্ট্রাক্ট।
আচ্ছা
যেমন মিনি ইয়া সিজার আছে, তারপরে আপনার ওই যে মহাসিন প্রাইভেট কোম্পানি আছে একটা, ওরা এলাম মনে করেন আপনার এই বরমিল গুলা বসায় এলাম পয়েন্টে পয়েন্টে, অল্প, বেশি বরমিল নাই।
আচ্ছা আচ্ছা।
দেখা গেছে তিনটা চারটা মন টাকা ও একলাই মনে করেন পরে হারা রাত বইরে।
ও আচ্ছা আচ্ছা।
এরকম। কিন্তু সারা এম্বু শহর বইটাই মনে করেন তেজারও কিলো।
এই 500 টাকা কি ভাই সৌদি আরবে চলে কোন ভাই? এরা চলে কেমন আমার বুঝান। আপনার তো কোম্পানি মনে 500 রিয়াল বেতন দেয় লেবারদের।
হ্যাঁ, লেবার 600, 600 বেশি, 500 কম। ওরা এই যে ভাই হাদিদ মাদিদ কত কিছু পায়, এগুলা এই যে ক্যাম্পে এনে বিক্রি করে, ক্যাম্পে এনে বিক্রি করে, বাইরে বেচার বাইরে।
ভাই লোহা কেজি কত আছে ভাই?
আর কইন না, এনে ভাই ক্যাম্পের ভিতরে গেছে তো ওরা খুব বিপদে আছে।
কে?
ক্যাম্পের ভিতরে বেতন লাগে, বাইরে বেচলে ওই যে গাড়ি নিয়ে যায় অটোমেটিক যারা চালায়, ওর তো প্রতিদিন ফায়দা আছে। না হইলেও আপনি মনে করেন যে মাল পায় এই মাল মনে করেন আপনার প্রতিদিন না হইলেও যদি বাইরে বেচে তাহলে মনে করেন আপনার 300 বা 400 রিয়াল বেচতে পারবো। যে মাল পায় সেই মাল
সৌদি আরবে 300-400 রিয়াল প্রতিদিন?
প্রতিদিন বেচতে পারবো, এরকম মাল পায়
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই আমি আপনাদের সবসময় কইছি ময়লার গাড়ি একমাত্র ফয়দা ভাই, কিন্তু আমি তো থাকি মরুভূমিতে, আমি মাস শেষে মাল বেচি ভাই, সত্যি কথা যেটা।
এরকম।
তো যারা মনে করেন একটু শহর এলাকায় থাকে তারা প্রতিদিনের দা প্রতিদিনই বিক্রি করে।
এখন হই না নন, যাই হোক ওরা ক্যাম্পে আইনা বেচে তো,
আচ্ছা
ক্যাম্পে আইনা বেচে বললাম 40 পয়সা করে কিলো দেয়,
আচ্ছা।
40 পয়সা করে কিলো দেয়। আপনার হইলাম এই যে ক্যাম্পের যে দায়িত্বে আছে ও হইলাম এই বাঙালি ব্যবসাটা নিছে এই মোদির রে কইয়ে, মোদির রে কইয়ে নিছে।
ও হো।
এখন ও হইলাম এই বাঙালি ব্যবসা যে অটোমেটিক ওই ফোর লিবি ওই বা এগুলা গাড়ি ওই, এরা যারা ফয়দা যা পায়, এই হাদিদ যা পাইবো সব ক্যাম্পে এনে বেচতে হইব।
হুম।
আর যদি দেহি বাইরে বেচবো, হের কাছ থেকে গাড়ি নিয়ে যাবো।
তার মানে ওরা ওরা বাইরে কোনো বিক্রি করতে পারবো না। ও হো, দেন তাহলে এটা মানে কি, এটা কি কোনো মোদির কোন দেশে, এটা বাংলাদেশি?
বাইরে কোনো বিক্রি করতে পারে না ভাই। মাছরি।
ওফো ভাই, সবচাইতে বেশি হারামি ভাই এইগুলা শিখে গেছে বুঝছেন ভাই, ওই আমাদের বাংলাদেশি লোক আছে না, এইগুলাই ভাই চালাকি শিখাইছে তাদেরকে।
ওরাই তো ভাই এগিনে ঝামেলা ভাই, এগিনাই তো এই যে ক্যাম্পের যে মনে করেন আপনি যে দায়িত্বে আছে ও বাঙালি, কিন্তু ওই মাছ যায় কইছে এই কথা যে এরকম এরকম তরে আমি এনগনে শেয়ার দিমু, তুই চিন্তা করিস না, কিন্তু ক্যাম্পে আইনে তোর এই এগিনে বেচতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা গেছে প্রতিদিন ভাই না হইলেও দুই গাড়ি করে মনে করেন হাদিদ ভাই করে নিয়ে যায় ক্যাম্পে করে কাপড়, কাপড় তারপরে কম্বল, তারপরে এই যে মনে করেন আপনার এই যে হাড়ি পাতিল ভাঙ্গা চূড়া ভাঙ্গা চূড়া লোহা লস্কর যা মনে করেন ফ্যান ট্যান কত কিছু পাওয়া যায়।
আচ্ছা। ওরে আল্লাহ, আল্লাহ আকবার। হ্যাঁ
মোবাইল পর্যন্ত মনে করেন খালি মোবাইল গুলা ইলেকট্রিকের জিনিস গুলা এগুলা হইলাম ওরা হইলাম ই করে আপনার ওই বর মিলে আগে পাই ওগুলা হইলাম ওরা সাইড করে রাখে।
ভাই। হুম হুম হুম। আর আমি ওই দিনকে একটা মোবাইল পাইছি আইফোন, কিন্তু আমার ওটা ডিসপ্লে ভাঙ্গা। তারপরে এক বরমিল থেকে আপনার একদিন এতগুলো এক মোবাইল পাইছি রে ভাই, একটা মোবাইল একটু পাইছি ভালো, তারপরে ওটা আপনার লক লাগাইল, বুঝছেন এই অবস্থা। তো ভাই আমি কই নাই সবসময় ভাই যে ময়লার গাড়িতে ভাই সৌদি আরবে ফয়দা আছে, মনে করেন এগুলা বিশ্বাস করে না বাংলাদেশের মানুষটা, আমি যদি বলি না, বিশ্বাস করতে চায় না মনে হয় সহজে।
কিন্তু কিন্তু সজীব ভাই কি কয় না, বাঙালি জেনে ঢুকছে উড়ারে আবার শেষ দিয়ে এলায়। আপনার আমার কোম্পানির আভা একটা সাইড আছিল, বুঝছেন?
হুম।
আভা একটা সাইড আছিল, তো সেই সাইডে ওনে সেই সাইডের কন্টাক্ট উঠে গেছে, সেই সাইডে ওনে এনে লোক আইছে, ড্রাইভার আইছে চারজন। তো হেরা কইতাছে যে এই যে আমরা যে হাদি ফুদি যা পাইতাম, আমরা তো কোনোদিন আমরা ক্যাম্পাইনে বেচতাম না, কোনোদিনই না। প্রতিদিন ক্যাম্পটা প্রতিদিন ওই বাঙালি দোকান নিয়ে বেঁচে আসতাম, আমার মোদিরা কোনো কিছুই কইতো না। আর এনে এসে দেখতেছি অন্য সিস্টেম, এনে ক্যাম্পেইনে বেচতে হইবো, না বেচলে গাড়ি নিয়ে যাবো না এর কাছ থেকে।
তো কই ভাই, আমাদের কোম্পানিতে তো এগুলা না, আমরা জেনে চেনে বিক্রি করতে পারি, আমাদের কেউ কোনো কিছু করার মতো না। ওই যে আপনাদের শিখাই লাইছে বাঙালি, বুঝছেন, মাতৃরা আপনার শিখাই দিছে, কইছে বিক্রি করতে হবে আমাদের কাছে।
হ্যাঁ,
তো এখন ভাই টাকা কি ঠিক মতো দেয়?
এই নিয়ে গেলাম ভাই।
মনে করেন ওই যে যারা কাঁচা গাড়িতে 300 রিয়াল প্রতিদিন কি ঠিক মতো দেয় কিনা?
300 রিয়াল আমি কই কি আপনার, বাইরে বেচলে মনে করেন 300 বা 300, 350, 400 এরকম রিয়াল বেচতে পারে। এমনি এগুলা ক্যাম্পেইনে যখন বেচে তখন হয়ে যায় মনে করেন আপনি 180 রিয়াল, তারপরে আপনি 150 রিয়াল এরকম।
ও, কিন্তু নগদ টাকা দেয়?
নগদ বলতে একটু পরে দেয়, আপনি ওই যে একটা রিসিপ্ট দেয়, রিসিপ্ট দিয়ে দেয় না টেহা ওঠে।
ও আচ্ছা, তো মনে করেন ডেইলি আপনি যে কথা বলতেছেন, মিনিমাম একটা ময়লার গাড়ি আপনার 300 রিয়াল ইনকাম করতে পারে ডেইলি, প্রতিদিন।
ইনকাম করতে পারে, কিন্তু ওরকম সোর্স তো ওরা এই জায়গা পায় না, ওই যে ক্যাম্পেইনে যে বেচান লাগে।
ওই যে ক্যাম্প, হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলতাছি, কিন্তু মনে করেন যদি ওরা বাইরে বিক্রি করতে পারতো তাহলে প্রতিদিন মিনিমাম 300 রিয়াল বিক্রি করতে পারতো নাকি?
মিনিমাম মিনিমাম 300 রিয়াল
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। আচ্ছা ভাই, এক কথা, এখন ভাই বললেন তো ময়লার গাড়িতে ফায়দা হয়, তো মনে করেন এমনি ভাই কিছু দেয় না, হাদিয়া টাদিয়া দেয় না যারা পলিথিন তো ভাই কিষ্ট ভাই আর কি রোডে?
ও হাতে আমাদের দেয় ভাই, ওরা ও দেয়। আর খাওয়া তো মনে করেন বেলাস।
হ্যাঁ ভাই, আমি সব সময় বলি ভাই, যারা 500 রিয়ালে বেতন আসে তারা কি ভাই, আপনি সত্য কথা বলবেন, যারা 500 রিয়াল বেতনে আপনাদের কোম্পানি অথবা 600 রিয়াল বেতনে ডিউটি করতেছে, তারা মাস শেষে কত টাকা ফালাইতে পারে ভাই মিনিমাম?
তারা মাছ কয় না ভাই, কি ওরে কি হাসা কথা কয় না।
হাসা কথা এই জিনিসটা কয় না আমি জানি, তারপরও ভাই শুনেন একটা কথা, 500 টাকা যদি বেতন অথবা 600 রিয়ালের বেতনে যদি কেউ চাকরি করে, ও ও কি মাস শেষে কি আপনার বাংলাদেশে 4-5 হাজার টাকা পাঠাইতে পারে অথবা 10,000 টাকা?
সজীব ভাই বুঝছে?
হে বেশি পাঠায় আর কি করা।
<laughs> ভাই এই কথাটা কইলাম কে জানেন, মানুষের দিকে ভাই 500 টাকা বেতন আয় কি সৌদি আরবে পুষবো? আরে ভাই আপনারা বুঝেন না, 500 টাকা তো আপনি সৌদি আরবে যদি ভালো করে খান, 500 টাকার উপরে আরো লাগবে আপনি খাবারের বিলই, শুধু খাবারের বিলই ধরলাম ভাই, মোবাইলের বিল বাতি দিলাম। ভাই কি মিছা কথা কইতাছি নাকি?
হ্যাঁ, না ঠিক আছে কথা।
ওই ক্ষেত্রে একজন মানুষ 500 রিয়াল বেতনে আপনার মাস শেষে 50,000, 60,000, 70,000, এমনকি এমনও লোক আছে আপনার প্রায় 1 লক্ষ টাকার প্লাস ইনকাম করতে পারে, যার একটু মনে করেন অভিজ্ঞতা হয়ে গেছে গা, যারা আরবি টারবি পারে। ভাই পারে না ভাই?
না তা আছে, আপনি এমন লোক আছে ভাই, আয়া মনে করেন আরবি শিখে আপনি মনে করেন দেয়া গেছে মাতৃরে কইয়া কিছু টিয়া খাওয়াইয়া ও ফোরম্যানের দায়িত্ব নিয়ে লাগে।
ভাই এটা তো আপনার আমি কইছি ভাই, আপনি আস্তে আস্তে কূপ দিতে হইব, বুঝছেন ভাই? আপনি নতুন আইছেন, আপনি ভাই শুনেন ভাই, বেকল মতো থাকলে হইব না ভাই, চালাক হইতে হইব যেভাবে হোক ভাই। বাঙালিরে বলেন অথবা মাসরিরে বলেন, একটু আরবি শিখে আপনি হাত করতে হইব, তাহলে ভাই কিছু করতে পারবেন। আপনি ময়লার গাড়ি আছে না ভাই, ময়লার গাড়িতে যাওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ
বুঝছেন ভাই?
হ্যাঁ, এইটাই দেখতে হবে ভাই।
আচ্ছা ভাই টেনশন করেন না, ওটাই ভাই বলেন।
এখন আইসি তো নতুন ভাই, বুঝছেন, সকলে যে গাড়ি দেয় সেই গাড়ি তো চালাই ভাই দিয়ে দেয়, আগে কিছু কম যেমন আমার লগে ওই আপনি হলেন ভাই সত্যের পথে আছেন তো, এর লিগে সবাই আপনার ভালোবাসতেছে, বুঝছেন সজীব ভাই, এই যে অর্জন করে যান।
হুম হুম, চালাইতে হইব। হুম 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 হুম। না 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 ভাই, আমি বলেন
অনেক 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 নার্ভাস আছিলাম আপনার কথার উপরে, আপনার কথার উপরে ভরসা করে আইছি। যাই হোক, ফার্স্ট টাইম একটু খারাপ লাগছিল, ধর্ম ছিল, এখন যাই হোক এক মাসের ভিতরে মানে যে সেপারেট হয়ে যাবো সবকিছু ভালো, এটা মানে কল্পনা করতে পারেন আর
ভাই, কেউ পজিশন দেয় না, পজিশন কইরা নিতে হয়, কাউকে সুযোগ দেয় না, সুযোগ কইরা নিতে হয়।
কইরা নিতে হয়।
হ্যাঁ ভাই, এই জিনিসটাই সবসময় চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই। তাহলে আমারও নামাজের সময় হয়ে যাইতেছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ফোন টোন দিয়ে।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে।